আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম ইসলামিক সঙ্গীত নিয়ে, আপনারা সবাই শোনার আহ্বান রইল। আমার বন্ধু কারি হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান মুন্না, আমরা দুজনে ইসলামিক সঙ্গীত পরিবেশনা করব ইনশাআল্লাহ।
পৃথিবীর সেরা সুর আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর। পৃথিবীর সেরা সুর আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর, কত যে মধুর, আহা কত যে মধুর, কত যে মধুর, আহা কত যে মধুর। যে সুরে মমিন পায় শান্তি, যে সুরে মুছে যায় সব ক্লান্তি, যে সুরে মমিন পায় শান্তি, যে সুরে মুছে যায় সব ক্লান্তি, যে সুরে জ্বলে ওঠে ইমানের নূর, সে তো আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর, কত যে মধুর, আহা কত যে মধুর। পৃথিবীর সেরা সুর আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর, কত যে মধুর, আহা কত যে মধুর। যে সুরে ভোর কেটে জেগে উঠে ভোর, যে সুরে বেলা শেষ নামে শুধু ভোর, যে সুরে ইবলিস পালায় যে দূর, সে তো আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর। পৃথিবীর সেরা সুর আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর। পৃথিবীর সেরা সুর আজানের সুর, কত যে মধুর, আহা কত যে মধুর, কত যে মধুর, আহা কত যে মধুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।